Hello guys, কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা বড় ব্লগ নিয়ে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ঠিক পাঁচটা, আর কালকে কিন্তু সরস্বতী পুজো। তো আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেটা হচ্ছে বারাসাতের কুমোরটুলি যাকে বলে। এক কথায় বলতে গেলে তোমরা ঠিক ধরেছো, হাট খোলার কথা বলছি। চলো ওখানে শেষ মুহূর্তের প্রস্তুতি কিরকম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে। গাইস, কাল কিন্তু এসব জায়গায় একদমই ফাঁকা থাকবে না, কাপেল কাপেলে ভরে যাবে কিন্তু, ঠিক আছে? আর এই দেখো, এই যে গভর্নমেন্ট কলেজ, আওয়াজটা স্পষ্ট যাচ্ছে কিনা কমেন্ট করে জানিও। এই যে এই সব জায়গা, এই সব জায়গা কিন্তু একদম ভর্তি থাকবে কাপেলদের জন্য। শুধু কাপেল না, সিঙ্গেলরাও থাকবে। আর দেখো এদিকে কিন্তু একটা ঠাকুর চলে যাচ্ছে। এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, অনেক ঠাকুরই বেরিয়ে গেছে। আর এই ঠাকুরটা তো আমার ঢোকার সাথে সাথে কিন্তু একদম মুগ্ধ হয়ে গেছি এই ঠাকুরটা দেখে সত্যিকার। মানে এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ, মানে কি বলবো আর সত্যিকার। আর এটা যত সম্ভব বারাসাত কলেজেরই হবে। একের পর এক কিন্তু ঠাকুর বেরিয়ে যাচ্ছে, আর বিভিন্ন স্কুলের, বারাসাতের বিভিন্ন স্কুলের টিচাররা কিন্তু আস্তে আস্তে আসছে ঠাকুর আনার জন্য। এই মাতৃ প্রতিমাটাকে দেখে মনে হচ্ছে এটা সরস্বতী মা নয়, এটি সরস্বতী মেয়ে। দেখো কত সুন্দরভাবে দুদিক দিয়ে বেনি করা, এদিকে আছে এ বি সি ডি, এদিকে আছে অ আ, ছোট কাকা বলে অ আ, সেখানে সে কথা কওয়া। সব থেকে মজার বিষয় কি জানো? জয় ইস্ট বেঙ্গল। দেখো ইস্ট বেঙ্গল লোগো কিন্তু শাড়িতে, মানে বুঝতে পারছো তো কোথায় যাবে এটা। জয় ইস্ট বেঙ্গল।
ইস্ট বেঙ্গল বেলায়।
মানে এখানে এত সুন্দর হাতের কাজ দিয়ে তৈরি করে, মানে কি বলবো আর। আমরা দুর্গাপুজোর সময় এখান দিয়েই ঠাকুরটা নিয়েছিলাম, আর এত সুন্দর হাতের কাজ দেখো কত সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু তুলির টানে এত সুন্দর কিন্তু কাজ করেছে তারা, অসাধারণ লাগছে কিন্তু। এই ঠাকুরটার কিন্তু শাড়ির রংটা খুব চোখে লাগার মতো, এত সুন্দর কিন্তু রংটা দেখো একটু ভালোভাবে, কত সুন্দর। এতগুলোর মধ্যে সব থেকে কিউট একটা সরস্বতী ঠাকুর খুঁজে পাওয়া গেছে। দেখো কত সুন্দর অর্ডারের ঠাকুর কিন্তু, কিন্তু এত সুন্দরভাবে করেছে, একদম বাচ্চা সরস্বতী, মেয়ে সরস্বতী, একদম বাচ্চাদের তো খুব আকর্ষণ করবে, তাই তো? এই দেখো কি অত সুন্দর করেছে কিন্তু এই জায়গাটা, দেখো কত সুন্দর লাগছে। আগামীকাল সরস্বতী পুজো, দুদিন এবার সরস্বতী পুজো পড়েছে, তো আমি আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। অসাধারণ লাগছে।
একের পর এক ঠাকুরও কিন্তু বেরিয়ে যাচ্ছে। চলো দেখা হবে আবার। গাইস এখন বেরিয়ে আসলাম, তো অনেক ঠাকুর দেখলাম, অনেক সুন্দর সুন্দর ঠাকুর দেখলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো খুব ভালো লেগেছে, আর সবথেকে বেশি কিউট লেগেছে কিন্তু একদম শেষের ঠাকুরটা। আর সবথেকে মানে সব কটা ঠাকুরই ভালো, কিন্তু সবথেকে বেশি যদি হাইটের দিক দিয়ে ভালো লাগে তাহলে কিন্তু ওই যে বারাসাত কলেজের যে ঠাকুরটা একদম ঢুকতেই প্রথমে, ওটা কিন্তু সবথেকে সুন্দর লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।